চব্বিশ নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
সপ্তম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা দুশো পঁচিশ। কুমারিল ভট্ট ও শঙ্করাচার্যের মতো বৈদান্তিক ধর্মপ্রচারকারীদের প্রচারের ফলে বৌদ্ধ ধর্ম পিছু হটতে বাধ্য হয়। শেষ পর্যন্ত তুর্কিদের আক্রমণে এদেশে বৌদ্ধ ধর্মের নিদারুণ ক্ষতি হয়। এসব কারণে ভারত থেকে বৌদ্ধ ধর্ম প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। ব্রাহ্মণ্য, জৈন ও বৌদ্ধ ধর্মের তুলনা। উপনিষদে জন্মান্তরবাদ ও কর্মফল তত্ত্ব জৈন ও বৌদ্ধ ধর্মকে গভীরভাবে প্রভাবিত করেছিল। বস্তুত জৈন ও বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্যই হল কার্য থেকে মুক্তি। অধ্যাপক রাধাকুমুদ মুখোপাধ্যায় মনে করেন, বৌদ্ধ ধর্মের ওপর সাংখ্য দর্শন ও যোগাচার দর্শনের প্রভাব লক্ষ্য করা যায়। তবে উপনিষদের যুগে অহিংসার কথা বলা হলেও জৈন ও বৌদ্ধ ধর্মে তা যতটা গুরুত্ব পেয়েছে, উপনিষদে ততটা গুরুত্ব লাভ করেনি। ব্রাহ্মণ্য ধর্মের মতো মহাযান বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থগুলি সংস্কৃত ভাষায় রচিত। ব্রাহ্মণ্য ধর্মের সঙ্গে জৈন ও বৌদ্ধ ধর্মের গুরুতর পার্থক্য রয়েছে। হিন্দু সমাজে চতুরাশ্রম, জাতিভেদ প্রথা, পূজার্চনা ও যাগযজ্ঞ জৈন বৌদ্ধ ধর্মে স্থান পায়নি। বেদের অপৌরুষয়তা, দেবদেবী ও স্বর্গলোকে বিশ্বাস হিন্দু ধর্মের অন্তর্গত হলেও জৈন এবং বৌদ্ধরা তা মানেন না। বৌদ্ধ ধর্মে ব্যক্তিগত সাধনার মাধ্যমে মুক্তি লাভের উপায় বর্ণনা করা হলেও সমষ্টিগত মুক্তির উপায় নির্দেশিত হয়নি। হিন্দু ধর্ম প্রচারকরা এই কারণে তাদের সমালোচনা করে। মহাযান বৌদ্ধ ধর্ম কিন্তু এই সমালোচনা মুক্ত। সেখানে সর্বস্তিবাদ বা সকলের মুক্তির কথা বলা হয়েছে। বৌদ্ধ ধর্মের তুলনায় জৈন ধর্ম ব্রাহ্মণ ধর্মে আরো কাছাকাছি। জৈনরা পরবর্তীকালে লক্ষ্মী ও গণেশের পুজো এবং কিছুটা জাতিভেদ স্বীকার করে নেয়, কিন্তু বৌদ্ধরা সংঘ স্থাপন করে, নিজেদের স্বাতন্ত্র্য ঘোষণা করে। জৈন ধর্ম বৌদ্ধ ধর্মের তুলনা। ব্রাহ্মণ ধর্মে আড়ম্বরপূর্ণ যাগযজ্ঞের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে জৈন ও বৌদ্ধ ধর্ম আত্মপ্রকাশ করেছিল। উপনিষদের যুগে অহিংসার প্রয়োজনীয়তা শোনা গেলেও বৌদ্ধ ও জৈন ধর্মে অহিংসার বাণী যত গুরুত্ব পেয়েছিল উপনিষদে তা পায়নি। উপনিষদের কর্মফল তত্ত্ব বৌদ্ধ ও জৈন ধর্মকে গভীরভাবে প্রভাবিত করে। বস্তুত ওই দুই ধর্মের উদ্দেশ্য ছিল কর্মফল থেকে মুক্তি। বেদের অপৌরুষেয়ত্বে বিশ্বাস জৈন ও বৌদ্ধ ধর্মে পাওয়া যায় না। একইভাবে ঈশ্বর ও স্বর্গের সাধনা জৈন ও বৌদ্ধ ধর্মে দেখা যায় না। বুদ্ধদেব ও মহাবীর পূর্ব ভারতে ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন। সমাজে ব্রাহ্মণদের প্রাধান্য ক্ষত্রিয়রা খর্ব করতে চাইছিল। পূর্ব ভারতে মহাবীর ও বুদ্ধদেবের জন্মগ্রহণ তাৎপর্যপূর্ণ, কারণ পূর্ব ভারতের ধর্মের প্রভাব অতটা বিস্তৃত ছিল না। বুদ্ধ এবং মহাবীর সাধারণের ভাষায় প্রচার করতেন, ফলে তা সহজেই মানুষের বোধগম্য হয়। তাদের শিষ্যদের মধ্যে ধনী ব্যবসায়ীদের সংখ্যা ছিল বেশি। উভয় ধর্ম নীতিবোধের উপর প্রতিষ্ঠিত। দিগম্বর সম্প্রদায় বৌদ্ধরা সেরকম মহাযান ও হীনযান সম্প্রদায় বিভক্ত। তবে বৌদ্ধ ধর্মের দুটি শাখার মতপার্থক্য জৈন ধর্মের তুলনায় বেশি।
বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের কতকগুলি বিষয়ে মৌলিক পার্থক্য আছে। বৌদ্ধ ধর্মের প্রবর্তক বুদ্ধদেব, কিন্তু মহাবীরের পূর্বে জৈন ধর্মে আরো তেইশ জন তীর্থঙ্কর ছিলেন। পৃষ্ঠা সংখ্যা দুশো ছাব্বিশ। জৈন ধর্মে আত্মার চিন্তা অত্যন্ত ব্যাপক। জৈনরা জড় পদার্থেও জীবনের অস্তিত্ব কল্পনা করেন, বৌদ্ধরা একথা স্বীকার করেন না। জৈনরা কৃচ্ছতা সাধনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করে, কিন্তু বুদ্ধদেব একদিকে ভোগবিলাসবহুল জীবন ও অন্যদিকে অতিরিক্ত কৃচ্ছতা পরিহার করে উভয়ের মধ্যবর্তী পথ নির্দেশ করেন। এই জন্য তিনি অষ্টাঙ্গিক মার্গ অবলম্বনের প্রয়োজন ব্যক্ত করেন। জৈন ধর্মে অহিংসার উপর চূড়ান্ত জোর দেওয়া হয়েছে, কিন্তু বৌদ্ধ ধর্ম অহিংসা নীতিকে ততখানি চরমে নিয়ে যায়নি। বৌদ্ধ ধর্মের তুলনায় জৈন ধর্মের উপর হিন্দু ধর্মের প্রভাব বেশি। পরবর্তীকালে হিন্দু ধর্মে বহু প্রথা জৈনরা মেনে নেয়। জাতিভেদ প্রথাকে বাস্তবে তারা সম্পূর্ণ অস্বীকার করেনি। ভারতে বহু স্থানে জৈন ধর্মের অস্তিত্ব এখনো দেখা যায়। বৌদ্ধ ধর্মের চিহ্ন সে তুলনায় কম। বৌদ্ধ ধর্মের সংঘের দায়িত্ব বিশেষভাবে স্মরণ করা হয়েছে। জৈন ধর্মের সাংগঠনিক দিক ততটা গুরুত্ব পায়নি। প্রচার কার্যের সময় বৌদ্ধ ধর্মের গুরুত্ব দেওয়া হয়, জৈন ধর্ম ততটা প্রচারমুখী নয়। বহির্ভারতে তা প্রসার লাভ করে। অপরদিকে জৈন ধর্ম ভারতেই সীমাবদ্ধ। বৌদ্ধ ধর্মের সাম্প্রদায়িক উগ্রতা বেশি। হীনযান এবং মহাযান শাখার মধ্যে বিরোধ যতটা তীব্র, জৈন ধর্মের শ্বেতাম্বর ও দিগম্বরদের পার্থক্য তত প্রবল নয়। বৌদ্ধ ধর্ম কেবল ব্রাহ্মণ্য ধর্মের তীব্র বিরোধিতা করেনি, জৈন ধর্মেরও প্রবল সমালোচনা করেছে। বৌদ্ধ ধর্মের বিবর্তন। প্রথম ধর্ম সম্মেলন। বুদ্ধের নির্বাণ লাভের পর তাঁর শিষ্যরা প্রথম ধর্মসঙ্গীতি বা সম্মেলন রাজগৃহে চারশো সাতাশি খ্রিস্টপূর্বে মিলিত হয়। বুদ্ধের বাণী এখানে যতদূর সম্ভব সংকলিত হয়েছিল। দ্বিতীয় সম্মেলন। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনের একশো বছর পর তিনশো সাতাশি খ্রিস্টপূর্ব বৈশালীতে অনুষ্ঠিত হয়। সম্মেলনের পরিণামে বৌদ্ধ ধর্ম দুটি প্রধান সম্প্রদায়ে বিভক্ত হয়। যার বুদ্ধের মূল বাণী অনুসরণ করেন তাদের মত থেরবাদ বা স্থবিরবাদ আখ্যা লাভ করে। অন্য পক্ষকে বলা হয় মহাসংঘিকা বা আচার্যবাদ। তারা প্রাকৃত ভাষায় শাস্ত্র রচনা করে। ক্রমে থেরবাদীরা এগারোটি এবং মহাসাংঘিকরা সাতটি সম্প্রদায়ে বিভক্ত হন। তৃতীয় সম্মেলন। মৌর্য সম্রাট অশোকের রাজত্বকাল দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্ব থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্ব তৃতীয় বৌদ্ধ ধর্ম সম্মেলন পাটলিপুত্রে অনুষ্ঠিত হয়। এখানে থেরবাদীরা প্রাধান্য পায়। বিতর্কিত বিষয়গুলি সম্পর্কে একটি ঐক্যমতে আনার চেষ্টা করা হয়। সম্মেলনের সিদ্ধান্ত সারনাথ লিপিতে প্রচার করা হয়। চতুর্থ সম্মেলন। বৌদ্ধ ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মতপার্থক্য দূর করতে কুষাণ সম্রাট কনিষ্ক চতুর্থ ধর্ম সম্মেলন আহ্বান করেন কাশ্মীরের কুণ্ডলবন বিহারে। বৌদ্ধ পণ্ডিত বসুমিত্র এতে সভাপতিত্ব করেন। আলোচনা শেষে বৌদ্ধ শাস্ত্রগুলি সংস্কৃত ভাষায় সংকলন করা হয়। হীনযান ও মহাযান সম্প্রদায় বৌদ্ধ ধর্ম বিভক্ত হয়। হীনযান ও মহাযান। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতে মহাযান সম্প্রদায় আত্মপ্রকাশ করে। যারা বৌদ্ধ ধর্মে আদিরূপ অনুসরণ করেন তাদের বলা হয় হীনযান। এই দুই সম্প্রদায়ের মধ্যে কতকগুলি মৌলিক পার্থক্য আছে। পৃষ্ঠা সংখ্যা দুশো সাতাশ।
হীনযান মতে নৈতিকতার উপর সবচেয়ে গুরুত্ব আরোপ করা হয়। তারা বুদ্ধকে প্রতীক রূপে যেমন ধর্মচক্র, পদ্ম বা শ্বেতহস্তি উপাসনা করে। মহাযান সম্প্রদায়ের ভক্তির উপর অধিক গুরুত্ব দেয়। তারা বুদ্ধের মূর্তি রচনা করে। গান্ধার শিল্পে তার বিশেষ প্রকাশ, যার বোধিচিত্তের প্রকাশ হয়। তিনি তাদের মতে বোধিসত্ত্ব। বোধিসত্ত্বের যে কয়েকটি রূপ মহাযানদের মতে কল্পনা করা হয়েছে তার মধ্যে আছে করুণার প্রতিমূর্তি অবলোকিতেশ্বর, চিরনবীন জ্ঞানের প্রতিমূর্তি মঞ্জুশ্রী এবং অন্যায় ও পাপের দণ্ডমূর্তি বজ্রপাণি। মহাযান মতে শাক্যকুলে জন্মগ্রহণের পূর্বে বুদ্ধ বহুবার বোধিসত্ত্বরূপে আবির্ভূত হয়েছেন। সকল প্রাণী মুক্তি লাভ না করা পর্যন্ত বুদ্ধ নির্বাণ লাভ করবেন না। হীনযান সম্প্রদায় যেখানে ব্যক্তিগত মুক্তির কথা চিন্তা করে, মহাযান সম্প্রদায় সেখানে সকলের জন্য নিবেদিত। হীনযান মতে বুদ্ধ একজন সর্বজ্ঞ পুরুষ, কিন্তু মহাযান সম্প্রদায়ের দৃষ্টিতে তিনি দেবত্বে উন্নীত। হীনযান দুঃখবাদী, সাংসারিক দুঃখ থেকে নিষ্কৃতি লাভের চিন্তায় তা মগ্ন। সকলের ত্রাণকর্তারূপে বুদ্ধদেব দেখা দিয়েছেন, এই বিশ্বাসে মহাযান সম্প্রদায় আশাবাদী। মহাযান সম্প্রদায়ের অন্যতম প্রবক্তা কুষাণ সম্রাট কনিষ্কের সমসাময়িক দার্শনিক নাগার্জুন। ভারতে মহাযান ধর্মের প্রধান কেন্দ্র ছিল অন্ধ্রপ্রদেশ। চীন, জাপান ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটল। ভারতে তার প্রভাব ক্রমশ অবলুপ্ত হয়। ঘ. ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলন। পশ্চিম ইউরোপে খ্রিস্টানরা রোমান ক্যাথলিক গির্জার অনুগত ছিল। এই গির্জার অধ্যক্ষ ছিলেন পোপ। এর ফলে প্রোটেস্ট্যান্ট আন্দোলনের আবির্ভাব ঘটেন। বেশ কিছু দেশ রোমের ক্যাথলিক গির্জার মধ্যে সংস্কারের উদ্যোগ দেখা যায়। এই ধর্ম সংস্কার আন্দোলন নিছক ধর্মীয় আন্দোলন ছিল না, সমকালীন রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের সঙ্গে এর সংযোগ ছিল। মধ্যযুগের প্রথম পর্বে ক্যাথলিক গির্জা ধর্মগুরু পোপের অধীনস্থ একটি সংগঠন বলেই মনে হতো, কেননা পোপের কর্তৃত্বই ছিল চূড়ান্ত। তিনি নিজে প্রশাসনিক কর্তৃত্ব প্রয়োগ করতেন, সে কারণেই বলা হতো পোপের রাজতন্ত্র। বছরে অন্তত একবার গির্জার কোনো একজন যাজকের কাছে পাপের স্বীকারোক্তি করা ও তার জন্য শাস্তি মেনে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না। প্রতিবাদ করলেই প্রতিবাদী ধর্মাধিকার থেকে বঞ্চিত হতেন, এমনকি মৃত্যুর পর তাকে সমাহিত করা পর্যন্ত যেত না। অন্যান্য খ্রিস্টানদের সঙ্গে তার মেলামেশাও ছিল নিষিদ্ধ। নবজাগরণ ও ধর্ম সংস্কার। ইউরোপের মধ্যযুগ ও আধুনিক যুগের সন্ধিক্ষণে ঘটেছিল নবজাগরণ বা রেনেসাঁ। ইউরোপের মধ্যযুগ ছিল কুসংস্কার ও অন্ধবিশ্বাসের যুগ। ধর্ম ও সমাজ ছিল ক্যাথলিক চার্চ তথা পোপ শাসকদের কুক্ষিগত। মানুষের স্বাধীন চিন্তার কোনো ক্ষমতা ছিল না। ইউরোপের নবজাগরণ মধ্যযুগে অসার ধর্ম ও চার্চকে বাদ দিয়ে এক মানবতাবাদী বিদ্যাচর্চা শুরু করেছিল। নবজাগরণ ও সংস্কার আন্দোলনের মধ্যে প্রভেদ থাকতো খ্রিস্টান হিউম্যানিজম ছিল এদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যোগসূত্র। নবজাগরণের ফলে বৌদ্ধিক ও যুক্তিবাদী ধারণার দ্বারা সবকিছুকে বিচার করার প্রবণতা, মধ্যযুগীয় কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে চিন্তাভাবনা করার প্রবণতা শুরু হয়েছিল।
নানা অজুহাতে চার্চের যাজকরা সাধারণ মানুষের ওপর বিভিন্ন ধরনের আর্থিক দায় চাপাতেন। বিভিন্ন ধর্মীয় প্রথা ও তাদের ভণ্ডামি এবং বিভিন্ন প্রাকৃতিক ঘটনা, ঝড়, বৃষ্টি, ভূমিকম্প ইত্যাদি পিছনে ঐশ্বরিক অবদানের কথা তারা মানুষকে মেনে নিতে বাধ্য করতেন। নবজাগরণের প্রভাবে বিজ্ঞান চর্চার প্রসার ঘটে। মানুষ চার্চে বিভিন্ন কাজের যৌক্তিকতা নিয়ে সন্দেহ প্রকাশ করতে শুরু করে। নবজাগরণের বিভিন্ন লেখা চার্চ বিরোধী বিভিন্ন কথা ফুটে উঠত। স্থানীয় ভাষায় বাইবেল অনুবাদিত স্থানীয় ভাষায় বাইবেল অনুদিত হওয়ায় ধর্ম, পৃষ্ঠা সংখ্যা দুশো আটাশ। বাইবেল অনুদিত হওয়ায় ধর্ম সম্পর্কে সাধারণ মানুষের চেতনা বৃদ্ধি পায়। মানুষ পবিত্র বাইবেল পড়ে যুক্তিবাদের দ্বারা প্রভাবিত হন। সংস্কারবাদীরা তাঁদের আন্দোলনে যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা খুঁজে পান। জন রিফক্লিন, ইরাসমাসের মতো ইউরোপের মানবতাবাদী দার্শনিকরা মৌলিক খ্রিস্ট ধর্মের পবিত্রতা পুনরুদ্ধার করে ফিরতে চাইছেন ইউরোপের ধ্রুপদী যুগে। সুতরাং বলা যেতে পারে, নবজাগরণ যেমন সংস্কার আন্দোলনকে প্রভাবিত করেছিল, তেমনি সংস্কার আন্দোলন সফল করে তুলেছিল নবজাগরণকে। নবজাগরণের অন্যতম বৈশিষ্ট্য অবদান ছাপাখানার আবিষ্কার। নিউ টেস্টামেন্ট ছাপিয়ে বিলি করা হয়েছিল লক্ষ লক্ষ সাধারণ মানুষের মধ্যে। ধর্ম সংস্কার আন্দোলনের সংজ্ঞা। খ্রিস্টীয় ষোড়শ শতকে রোমান ক্যাথলিক গির্জা এবং তার সর্বময় কর্তা পোপের নানাবিধ অনাচার ও দুর্নীতির বিরুদ্ধে জার্মানিতে মার্টিন লুথারের নেতৃত্বে যে জোরালো আন্দোলন শুরু হয় তা ধর্মীয় সংস্কার আন্দোলন বা রিফরমেশন মুভমেন্ট নামে খ্যাত। এর ফলে খ্রিস্ট দুনিয়া দুভাগে বিভক্ত হয়ে যায়। রিফরমেশনের কারণ: এক, রেনেসাঁ প্রসূত অনুসন্ধিৎসু সমালোচনার মনোবৃত্তি ধর্মকেও বাদ দিল না। ইটালিতে যখন রেনেসাঁ সৌন্দর্যের উপাসনা এবং সেই সঙ্গে নানা প্রকার চিন্তাকর্মে পরিণত, তখন আল্পস পর্বতের উত্তরে অবস্থিত দেশগুলিতে রেনেসাঁসের অনুসন্ধানী মনোবৃত্তি ধর্ম ও ধর্মাধিষ্ঠানের প্রকৃত রূপ কি হওয়া উচিত সে বিষয়ে ঔৎসুক্যের সৃষ্টি করল। দুই, সে সকল স্থানে কেবলমাত্র ল্যাটিন ও গ্রিক সাহিত্য চর্চায় ঘটেনি, ভাষা শিক্ষার উপরেও জোর দেওয়া হয়। ইহার উদ্দেশ্য ছিল বাইবেলের মূল গ্রন্থপাঠ করে তখনকার ধর্ম ও ধর্মাধিষ্ঠানের মধ্যে যে সকল কলুষতা প্রবেশ করেছে তাহা দূর করা। ওই সময়কার ধর্মযাজকদের ঘোর সংসারী মনোবৃত্তি, ইন্দ্রিয় পরায়ণতা এবং ধর্মাধিষ্ঠানের সর্বময় কর্তৃত্ব চিন্তাশীল মনকে শঙ্কিত করে তুলেছিল। ক্যাথলিক যাজক সম্প্রদায় ও ধর্মাধিষ্ঠানের ধর্মবিরোধী কার্যকলাপ ও নীতিজ্ঞানহীনতার সংস্কার সাধন করে ক্যাথলিক ধর্ম ও ধর্মাধিষ্ঠানকে পুনরায় মানুষের শ্রদ্ধার আসনে স্থাপন করতে অনেকেই চেয়েছিলেন। চার, পোপতন্ত্রের জনপ্রিয়তার ক্রমিক হ্রাস, বিভিন্ন পোপের ক্ষমতা লিপ্সা এবং আধ্যাত্মিকতার পরিবর্তে বিষয়ী মনোভাব ও চরিত্রহীনতা স্পষ্ট হয়ে ওঠে। খ্রিস্টান জগতে গির্জার প্রতিষ্ঠা লগ্ন থেকেই ধর্মতত্ত্ব সম্পর্কে পণ্ডিতদের মধ্যে মতবিরোধ ছিল। এর প্রভাবেই বোধহয় তেরো শতকে ধর্মতত্ত্বে বেশ কিছু বিতর্কিত বিষয় দার্শনিক আলোচনা আওতার বাইরে রাখা হয়েছিল। কেবলমাত্র বিশ্বাসযোগ্য হলেই এগুলি গ্রহণ করা হতো। ক্যাথলিক গির্জার ক্ষেত্রে এমনই একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব ছিল স্যাক্রামেন্ট। মোট সাতটি স্যাক্রামেন্ট অনুমোদন করা হয়েছিল। পাঁচ, এর সঙ্গে ছিল পুরোহিততন্ত্রের দাপট।
মনে করা হতো বিশপ যাকে পুরোহিত নির্বাচন করবেন তিনি যথার্থ পুরোহিত, তার কোনো বিকল্প নেই। পুরোহিতরাও এই সুযোগের সদ্ব্যবহার করতেন। তার অলৌকিকত্বের প্রভাব খাটিয়ে নানাভাবে মানুষকে ঠকাতেন। তেরো শতকে গির্জাগুলি হয়ে উঠেছিল শোষণ ও বঞ্চনার মূল প্রতিষ্ঠান। গির্জার বেশ কিছু পুরোহিত ও কর্মচারী ছিলেন নিতান্তই অজ্ঞ। তারা অনায়াসে বিলাসবহুল জীবনযাপন করতেন, জুয়ার আড্ডা চালাতেন, অনেকে একাধিক বিয়ে করতেন বা রক্ষিতা রাখতেন, অনেকে আবার টাকার বিনিময়ে নানা পদ বিক্রি করতেন। তারা ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য জনগণের কাছ থেকে মোটা টাকা আদায় করতেন। পৃষ্ঠা সংখ্যা দুশো উনত্রিশ। গির্জা বা গির্জার কোনো তত্ত্বের বিরোধিতাকে ধর্মদ্রোহিতা আখ্যা দেওয়া হতো। এইসব প্রতিবাদীদের পুড়িয়ে পর্যন্ত মারা হতো। ছয়, একাদশ শতক থেকে কয়েকজন পোপের সর্বগ্রাসী ক্ষমতা লিপ্সা, সম্রাটদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, জঘন্য প্রচারাভিযান ও ঘৃণ্য কূটনীতি আশ্রয় গ্রহণ জনগণকে বিদ্বিষ্ট করে তোলে। পোপের হাতে পরাজিত ও বন্দী শেষ হোহেনস্টাউফেন বংশীয় সম্রাট কনরাডিনের বারোশো আটষট্টিতে প্রকাশ্যে হত্যাকাণ্ড খ্রিস্টান দুনিয়াকে স্তম্ভিত ও মর্মাহত করে। সাত, পোপেদের ডাকা ক্রুসেডগুলির শোচনীয় ব্যর্থতা এবং সেগুলিতে অংশগ্রহণকারী সংখ্যাহীন খ্রিস্টানের মৃত্যু পোপদের মর্যাদা আসনকে অনেকটাই টলিয়ে দেয়। পবিত্র রোমান সাম্রাজ্যের কার্যত বিলুপ্তি ইউরোপে জাতীয় রাষ্ট্রের উদ্ভবে সহায়ক হয়। এইসব রাষ্ট্র তাদের এলাকার গির্জা তথা পোপের কর্তৃত্ব মানতে একেবারেই রাজি ছিল না। এর ফলে পোপ ও তার অধীন গির্জার ক্ষমতা ও প্রতিপত্তি হ্রাস পায়। দ্বাদশ শতকে রোমান ক্যাথলিক গির্জার কয়েকটি ধর্মানুষ্ঠান ও যাজক সম্প্রদায়ের বিরুদ্ধে প্রচার চালিয়েছিল দক্ষিণ ফ্রান্সের আলবিজেনসেস ধর্মগোষ্ঠী। পোপ তাদের বিরুদ্ধে একটি ক্রুসেড পরিচালনা করলে তাদের নির্মমভাবে দমন করেন। নয়, রেনেসাঁ বা নবজাগরণের সন্তান ছিল রিফরমেশন আন্দোলন। রেনেসাঁ প্রসূত স্বাধীন চিন্তা, যুক্তিবাদ, সমালোচনা মনোভাব, ব্যক্তি স্বাধীনতা প্রভৃতির ফলে মানুষ গির্জার দুর্নীতি, লালসা প্রভৃতির বিরুদ্ধে মুখ খোলার সাহস পেয়েছিল। তাদের দৃঢ় বিশ্বাস জন্মে যে গির্জা ও পোপতন্ত্রের সংস্কার সাধন অত্যাবশ্যক। জন ওয়াইক্লিফ। লোভী ধর্মযাজকদের উচিত অর্থচিন্তা ও চার্চের সম্পত্তির লোভ ছেড়ে দিয়ে ঈশ্বরের চিন্তা করা। ঈশ্বরের আশীর্বাদ লাভের জন্য পোপরা গির্জার মধ্যস্থতা করার প্রয়োজন নেই। সৎ কাজ করলে সকলে ঈশ্বরের আশীর্বাদ পায়। চতুর্দশ শতকে ইংরেজ পুরোহিত ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন ওয়াইক্লিফ তেরোশো কুড়ি থেকে তেরোশো চুরাশি খ্রিস্টাব্দ রোমান ক্যাথলিক গির্জার ধর্ম সম্পর্কিত বহু বিশ্বাস ও কার্যের সমালোচনা করেন। তিনি পোপকে যীশু খ্রিস্টের প্রতিনিধি জ্ঞান করতেন না। তিনি বলতেন, খ্রিস্টানরা বাইবেল পাঠ করে, যা বুঝবে তার দ্বারাই নিজেদের ধর্মজীবন পরিচালনা করবে। তিনি ইন্ডালজেন্স বা পাপস্খালন পত্র বিক্রির তীব্র বিরোধী ছিলেন।
ওয়াইক্লিফের মতে দুর্নীতিগ্রস্ত পোপ ও যাজকদের ভরণ পোষণের জন্য জনসাধারণ অর্থ দিতে বাধ্য নয়। তিনি বলতেন, বাইবেলের মতে সম্পত্তির ওপর সবার সমান অধিকার আছে, ঈশ্বরের কাছে ধনী দরিদ্রের কোনো প্রভেদ নেই। এর ফলে ওয়াইক্লিফের মতবাদ খুবই জনপ্রিয়তা অর্জন করে। দুর্নীতিগ্রস্ত গির্জার বিষয় সম্পত্তি বাজেয়াপ্ত করার অধিকার রাষ্ট্রের আছে। প্রতিটি দেশের গির্জাকে সে পৃষ্ঠা সংখ্যা দুশো তিরিশ প্রতিটি দেশের গির্জাকে সে দেশের সরকারের অধীনে থাকতে হবে। ধর্ম সংস্কার আন্দোলনে তিনি ছিলেন পথপ্রদর্শক। এজন্য ঐতিহাসিকরা তাকে ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলে অভিহিত করেছেন। ওয়াইক্লিফের শিষ্যরা ললার্ড নামে পরিচিত হয়। Morning star of Reformation. Lollard শব্দের মূলে ডাচ শব্দ টলেন, যার অর্থ মৃদুস্বরে গান গাওয়া। জন হাস তেরোশো তিয়াত্তর থেকে চোদ্দশো পনেরো। জন ওয়াইক্লিফের চিন্তাধারা যাদের গভীরভাবে প্রভাবিত করেছিল তাদের মধ্যে অন্যতম হলেন বোহেমিয়াকু, বর্তমানে চেকোস্লোভাকিয়ার জন হাস। জাতিতে চেক জন হাস প্রাগ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। ধর্মের প্রতি প্রগাঢ় শ্রদ্ধা দেখে চোদ্দশো এক খ্রিস্টাব্দে পোপ তাকে ধর্মযাজক পদে নিযুক্ত করেন। তিনি ওয়াইক্লিফের অনেক রচনা চেক ভাষায় অনুবাদ করেন। তার মতে নির্মল, সরল, পবিত্র জীবনই ধর্মচর্চার মূল কথা। তিনি যাজকদের অর্থনীতি জীবনচর্চার তীব্র সমালোচক ছিলেন। হাসের চিন্তাধারা যাজকদের মনে আতঙ্ক তৈরি করেছিল। পোপ চোদ্দশো একুশ খ্রিস্টাব্দে অর্থ সংগ্রহের জন্য মুক্তিপত্র বিক্রি আরম্ভ করলে তিনি প্রাগ শহরে এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলেন। পোপ হাসকে বিধর্মী বলে ঘোষণা করে কারারুদ্ধ করেন। বিচারের নামে প্রহসন করে পোপের আদেশে হাসকে পুড়িয়ে মারা হয়। হাসের আত্মবিসর্জন জনমানসে আলোড়ন সৃষ্টি করেছিল। বোহেমিয়ার কৃষকরা বিদ্রোহ করেছিল। অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশীয় রাজারা কঠোর হাতে এই বিদ্রোহ দমন করেছিল। জন রিউক্লিন চোদ্দশো পঞ্চান্ন থেকে পনেরোশো বাইশ খ্রিস্টাব্দ ছিলেন একজন স্বনামধন্য পণ্ডিত। তাহার হিব্রু ব্যাকরণ তখনকার একখানি অতিশয় মূল্যবান গ্রন্থ ছিল। রিউক্লিন ক্যাথলিক ধর্মাধিষ্ঠানে দোষ ত্রুটির সমালোচনা করেন, ফলে তার বিরুদ্ধে ধর্মযাজকগণ অত্যন্ত হিংসাত্মক হয়ে ওঠেন। রিউক্লিনের শিষ্যগণ তার প্রধান শিষ্য হুটেনের নেতৃত্বে ধর্মযাজক ও ধর্ম জ্ঞানহীন বিদ্যার্থীদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তাঁরা অজ্ঞাত ব্যক্তিদের চিঠি এই নাম দিয়ে বহু পত্র প্রকাশ করেন এবং সেগুলিকে যাজক সম্প্রদায় ও বিদ্যার্থীদের দোষ ত্রুটির ওপর কঠোর আঘাত করেন। ফলে দেশের একদল লোক যাজক শ্রেণীর প্রতি বিরুদ্ধ ভাবাপন্ন হয়ে ওঠে। ইরাসমাস চোদ্দশো ছেষট্টি থেকে পনেরোশো ছত্রিশ ইংল্যান্ডের একজন মানবতাবাদী সংস্কার হলেন ইরাসমাস। মানবতাবাদীদের যুবরাজ অভিধা আখ্যায়িত ইরাসমাস ছিলেন একজন ধর্মযাজক। সাহিত্য, দর্শন, ধর্মতত্ত্ব প্রভৃতি বিষয়ে তাঁর অগাধ পাণ্ডিত্য ছিল। তিনি ছিলেন যুক্তিবাদের পূজারী। তিনি সকলকে যুক্তি দ্বারা যে কোনো বিষয়কে গ্রহণের কথা বলেছেন। মূল গ্রিক ভাষা থেকে যে কোনো বিষয়কে গ্রহণের কথা বলেছেন। মূল গ্রিক ভাষা থেকে বাইবেলকে অনুবাদ করে প্রচলিত বেশ কিছু ত্রুটি তিনি সকলের সামনে উদ্ভাসিত করেছেন। তিনি ব্যঙ্গাত্মক রচনার মাধ্যমে চার্চ ও পোপের দুর্নীতি অনাচারের কাহিনী তুলে ধরেন। তার মারিয়া এনকোসিয়াস ও প্রেইজ অফ ফলি বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিল। তার ব্যঙ্গাত্মক রচনার জন্য বলা হয়ে থাকে যে লুথারের ক্রোধের চেয়ে ইরাসমাসের উপহাস পোপের অনেক বেশি ক্ষতি সাধন করেছিল। পৃষ্ঠা সংখ্যা দুশো একত্রিশ। অন্যান্য প্রতিবাদ। গির্জা ও পোপতন্ত্র অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন ফ্রান্সের পিটার ওয়াল্ডো, জার্মানির রাইন অঞ্চলের ফ্রেন্ডস অব গড নামে পরিচিত সাধকরা, ফ্লোরেন্স নগরীর জিরোলামো স্যাভেনারোলা। ললার্ডি মতবাদ প্রভাবিত হয়েছিল খ্রিস্টান সম্প্রদায়। ওয়ার্ড টাইলরের নেতৃত্বে কৃষকরা চার্চের ধনসম্পত্তি লুট করে। ইংল্যান্ডের রাজা দ্বিতীয় রিচার্ড ললার্ডদের বিধর্মী বলে ঘোষণা করেন। তার আদেশে টাইলারকে হত্যা করা হয়। ললার্ডের আন্দোলন ব্যর্থ হলেও ইংল্যান্ড ধর্ম বিপ্লবের ভিত্তি রচনা করে দিয়েছিল। লুথারের সঙ্গে তুলনা। মার্টিন লুথারের এইসব পূর্বসূরীরা কেবল গির্জা ও পোপতন্ত্র সমালোচনা করেই ক্ষান্ত ছিলেন, কিন্তু লুথার এই ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চাইলেন। মার্টিন লুথার মার্টিন লুথার উত্তর জার্মানির থুরিঙ্গিয়া নামক স্থানে ইসলবেন গ্রামে এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার সাহস ও প্রতিভা ছিল অপরিসীম। পাপ পুণ্যের কথা চিন্তা করে তিনি আত্মার প্রকৃত শান্তি লাভের আকাঙ্ক্ষায় আরফোর্ট নামক স্থানে অগস্টাইন ভ্রাতৃর সঙ্গে যোগদান করেন। এখানে তিনি নানাভাবে বহুদিন কৃচ্ছ্র সাধন করেন, কিন্তু তাতেও তিনি আত্মার শান্তি পেলেন না। তিনি গভীরভাবে বাইবেল পাঠে মনোযোগ দিলেন। তিনি সাধু অগস্টাইনের বিশ্বাসে ভগবত প্রাপ্তি হয় এই কথার মধ্যে আত্মার প্রকৃত শান্তি পেলেন। তিনি উপলব্ধি করলেন যে পাপে নিজ কার্যের দ্বারা পাপমুক্ত হতে পারে না, একমাত্র ভগবানের চরণে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করলে সে ভগবানের করুণা লাভ করে। কৃচ্ছ সাধনের উদ্দেশ্য শরীরকে কষ্ট দেওয়া নয়, মনের মধ্যে ভগবানের প্রতি ভালোবাসা, কৃতকর্মের জন্য মানসিক পরিতাপ, এগুলি করলেই ভগবানের দয়া লাভ করা যাবে। ভগবানের নিকট মানুষের নিজ দুর্বলতা ও শক্তিহীনতা স্বীকার করবার মধ্যে মানুষের নৈতিক উন্নতির পথ নিহিত। অল্পকাল পরে পনেরোশো আট লুথার উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদে নিযুক্ত হন। এরই দুবছর পর পনেরোশো দশ তিনি ক্যাথলিক ধর্মের কেন্দ্রস্থল রোম ভ্রমণে যান। সেখানে রেনেসাঁ প্রসূত যে সকল দুর্বলতা মানুষের চরিত্রে দেখা দিয়েছিল তা তিনি প্রত্যক্ষ করেন। যাজক সম্প্রদায় অহংকার ও ইন্দ্রিয়াসক্তি লুথারকে খ্রিস্ট ধর্মাধিষ্ঠানে অন্তঃসারশূন্য বাহ্যিক অনুষ্ঠানের প্রতি তিক্ত করে তোলে। তিনি অন্তরে দারুণ আঘাত পেয়ে নিজের কর্মস্থলে ফিরে আসেন। এর অল্পদিনের মধ্যে জন টেটজেল নামে একজন যাজক রোমে সেন্ট পিটারের গির্জার সংস্কারে খরচ জোগাড় করতে জার্মানির স্যাক্সনি নামক স্থানে উপস্থিত হন। ধর্মের নামে এরূপ অধর্ম লুথার সহ্য করতে পারলেন না। ক্যাথলিক ধর্মাধিষ্ঠানে ইন্ডালজেন্স বিক্রয়ের তীব্র প্রতিবাদ করে পঁচানব্বই দফা কারণ সম্বলিত একটি প্রতিবাদপত্র তখনকার রীতি অনুসারে তিনি উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের দরজায় পেরেক দিয়ে লাগিয়ে দিলেন। পোপ থেকে আরম্ভ করে সকলেই তিনি তার মত ভ্রান্ত প্রমাণ করতে আহ্বান করলেন। তিনি ক্যাথলিক ধর্মানুষ্ঠানের বিরুদ্ধে প্রতিবাদের মাধ্যমে নিজের ধর্মমত প্রচার করেছিলেন বলে তার প্রচারিত ধর্মমত প্রতিবাদী খ্রিস্ট ধর্ম বা প্রোটেস্টান্ট প্রোটেস্টান্টিজম নামে পরিচিত। ইন্ডালজেন্সের বিরুদ্ধে লুথারের প্রতিবাদে কোনো নূতনত্ব ছিল না। জন হাস এবং জন ওয়েসলি, পৃষ্ঠা সংখ্যা দুশো বত্রিশ। জন হাস এবং জন ওয়েসলি প্রমুখ ইতিপূর্বে ইন্ডালজেন্সের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। লুথারের প্রতিবাদে পোপ এবং তাঁর সমর্থকরা কর্ণপাত করলেন না। পোপের সমালোচনা ধর্মবিরোধিতা বলে মনে হলো। এইভাবে এক তীব্র বিবাদের সৃষ্টি হলো। সমসাময়িক উলরিক ফন হুটেন ব্যঙ্গ করে লিখলেন, রোমের সম্মান ও প্রাধান্য বজায় রাখতে তিনটি জিনিসের প্রয়োজন হয়: পোপের শোকিত সাধুসন্তদের স্মরণচিহ্ন এবং ইন্ডালজেন্স বিক্রয়। অপরদিকে তিনটি জিনিস রোমে ঘৃণিত হয়ে থাকে: দারিদ্র্য, প্রাচীন খাঁটি খ্রিস্টধর্ম এবং সত্যবাদিতা। লুথার তার জার্মান জাতি খ্রিস্টান অভিজাত সম্প্রদায়ের প্রতি আবেদন এবং ব্যাবিলনীয় দাসত্ব নামক গ্রন্থদ্বয় এক, পোপের প্রাধান্য অস্বীকার করলেন। দুই, যাজকরা ভগবান কর্তৃক নিযুক্ত এই কথা স্বীকার করলেন না। তিন, চিরাচরিত প্রথা হিসেবে ধর্মাধিষ্ঠানের বা যাজকদের প্রাধান্য স্বীকার করেননি। চার, ক্যাথলিকদের ট্রান্সসাবস্টেন্সিয়েশন বা রুটি ও মদ প্রার্থনার পরে যিশুর মাংস ও রক্তে পরিণত হয় এই নীতির প্রতিবাদ করলেন। জার্মানি শাসকদের কাছে আবেদন। লুথার জার্মানি শাসকবর্গের কাছে কয়েক দাগ আবেদন করেন জুলাই পনেরোশো কুড়ি। আবেদনগুলি হলো: এক, যে কোনো পদে নিযুক্তির জন্য প্রথম বছরে যে অর্থ পোপকে প্রদান করতে হতো শাসকরা তা দেওয়া বন্ধ করুন বা নিষিদ্ধ করুন। দুই, কোনো পদে নিয়োগের জন্য পোপের অনুমোদন প্রার্থনা বন্ধ হোক। তিন, অভিষেকের দায়িত্ব পালন করা ছাড়া সম্রাটের ওপর পোপের নিয়ন্ত্রণ থাকবে না। চার, মঠবাসী ছাড়া অন্য যাজকরা ইচ্ছা করলে বিবাহ করতে পারবেন। শাস্তি হিসেবে লুথারকে চার্চ থেকে বহিষ্কৃত করা হয়। ক্যাথলিক বহিষ্কারের আদেশনামা লুথার আগুনে পুড়িয়ে ফেললেন ডিসেম্বর দশ পনেরোশো কুড়ি। পোপ দশম লিওর ইচ্ছানুক্রমে তদানীন্তন হোলি রোমান সম্রাট পঞ্চম চার্লস ওয়ার্মস নামক স্থানে এক আলোচনা সভা আহ্বান করলেন। ইতিমধ্যে লুথারের সমর্থকদের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। পঞ্চম চার্লস প্রতিশ্রুতি দেন যে ভ্রাতা মার্টিন ওয়ার্মসের আলোচনা সভায় লুথার নির্ভয়ে আসতে পারেন, তার উপর কোনো প্রকার অন্যায় আচরণ করা হবে না। পনেরোশো একুশ খ্রিস্টাব্দে একুশে এপ্রিল তারিখে লুথার ওয়ার্মসে আলোচনা সভায় উপস্থিত হলেন। সেই সময় তাকে তার মতবাদ ত্যাগ করতে বলা হলো। উত্তরে লুথার জানান যে বাইবেলের উপর ভিত্তি করে কেউ যদি যুক্তিতর্কের দ্বারা তার মত ভ্রান্ত প্রমাণ করতে পারেন তাহলে তিনি নিশ্চয়ই নিজ মত ত্যাগ করবেন। কিন্তু পঞ্চম চার্লস ও ওয়ার্মস সভার সভ্যদের আদর্শে তিনি নিজ মত ত্যাগ করতে অস্বীকার করেন। খ্রিস্টান সমাজ থেকে লুথারকে বহিষ্কার ও তার পুস্তকাদি জ্বালিয়ে দেওয়ার আদেশ ওয়ার্মসের সভা থেকে ঘোষণা করা হলো। স্যাক্সনির ইলেক্টর ফ্রেডরিক ছিলেন লুথারের শুভানুধ্যায়ী। তিনি লুথারের প্রাণনাশের আশঙ্কায় তাকে ওয়ার্টবার্গ দুর্গে গোপনে লুকিয়ে রাখলেন। এই সময় লুথার জার্মানি ভাষায় বাইবেল ও অন্যান্য লেখার কাজে আত্মনিয়োগ করেন। ফলে জার্মান ভাষায় কেবল সমৃদ্ধ হয়নি, জার্মানির জনগণ মাতৃভাষায় বাইরের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ লাভ করে। কার্যত এর অর্থ হল জার্মানি পোপের আধিপত্য মুক্ত হোক। সুতরাং লুথারের আন্দোলনের পেছনে কেবল আধ্যাত্মিক উদ্দেশ্যই ছিল না, রাজনৈতিক উদ্দেশ্যও সক্রিয় ছিল। তা হল রাজন্যবর্গ ও অভিজাতদের তাঁর মতবাদের সমর্থকে পরিণত করা। পৃষ্ঠা সংখ্যা দুশো তেত্রিশ। কৃষক বিদ্রোহ। সামন্ত প্রভুদের বিরুদ্ধে জার্মানিতে এই সময় পনেরোশো চব্বিশ থেকে পঁচিশ খ্রিস্টাব্দে কৃষক বিদ্রোহ হয়। টমাস মুঞ্জার নামে এক যাজক তাদের উৎসাহিত করেন। ইতিপূর্বে তিনি লুথারকে সংস্কার কার্যে আরও চরম পদক্ষেপ গ্রহণ করার জন্য আবেদন জানিয়ে প্রত্যাখ্যাত হয়েছিলেন। জার্মানি কৃষক বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করলেও শেষ পর্যন্ত সফল হয়নি, বরং দক্ষিণ জার্মানি বিধ্বস্ত হয়েছিল। লুথার এই বিদ্রোহের শাসকদের সমর্থন করেন। মার্টিন লুথার ও রাজশক্তির সম্পর্ক। ধর্মসংস্কার আন্দোলনের ঢেউ চার্চের মধ্যযুগীয় কাঠামোতে সরাসরি আঘাত করেছিল। এই সময় বিভিন্ন ধর্মীয় সংঘাতে সংস্কারকরা রাজশক্তির সহায়তা কামনা করতেন। চার্চকে কলুষতা হতে মুক্ত করতে লুথার ও জার্মানির রাজন্যবর্গকে এ বিষয়ে আসার আহ্বান জানান। তার Appeal of the Christian Nobility of the German Nation নামক প্রচারপত্রে এটি লেখা হয়েছিল জার্মান ভাষায়। এতে বলা হয়েছিল, পোপের স্বেচ্ছাচারের বিরুদ্ধে প্রতিবাদের জন্য রাজা পঞ্চম চার্লস ও অন্যান্য জার্মান নৃপতিরা যেন এগিয়ে আসেন। ঈশ্বরই যেহেতু মানুষের নিয়ন্তা, সেখানে পোপের একচ্ছত্র আধ্যাত্মিক অধিকার থাকতে পারে না। খ্রিস্টীয় ধর্মশাস্ত্রগুলির একমাত্র ব্যাখ্যাকার পোপ একা হবেন কেন? লুথারের এই প্রশ্ন নবজ্ঞানালোকে আলোকিত সাধারণ মানুষের মনে দাগ কেটেছিল। তিনি মনে করতেন, ঈশ্বর বিশ্বাসী রাজশক্তির প্রধান কর্তব্য চার্চের মধ্যে সদ্ভাবনা জাগ্রত করা। সংস্কার আন্দোলনের প্রথম পর্যায়ে রাজশক্তির প্রতি তাঁর নেতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলেও পরবর্তীকালে ধর্মীয় জীবনের ওপর রাষ্ট্রশক্তির প্রাধান্য তিনি মেনে নিয়েছিলেন। তার মতে মানুষের স্বাভাবিক মনোবৃত্তি হল অনৈতিক কাজে লিপ্ত হওয়া এবং রাষ্ট্রীয় আইনের দ্বারাই এইসব অনৈতিক কাজ নিয়ন্ত্রণ করা। এই কারণেই রাজশক্তির উদ্ভব। মানব জীবনে সুরক্ষিত রাখতে হলে রাষ্ট্রীয় অনুশাসন অপরিহার্য। পোপতন্ত্রের প্রতিভূ রোমান সম্রাট পঞ্চম চার্লস ও তাঁর সহযোগী ক্যাথলিক রাজন্যবর্গের সাহায্যে প্রোটেস্ট্যান্ট ধর্মকে ধ্বংস করতে উদ্যোগী হন। তখন লুথার লুথার তা প্রতিহত করতে আহ্বান জানিয়েছিলেন রোমান সম্রাটের অধীনস্থ জার্মানির রাজাদের। জার্মানির অনেক ছোট রাজন্যবর্গ তাদের আঞ্চলিক স্বতন্ত্র প্রতিষ্ঠার তাগিদে পোপের নিয়ন্ত্রণমুক্ত হতে চাইছিলেন। লুথারের পোপ বিরোধী আহ্বানে তারা এগিয়ে এসেছিলেন লুথারের পাশে দাঁড়াতে। তারা প্রধান পৃষ্ঠপোষক ম্যাক্সিও ডিউ ফ্রেডরিক। প্রোটেস্ট্যান্ট ধর্মের প্রতি তার অনুরাগ না থাকলে পঞ্চম চার্লসের সঙ্গে পারিবারিক বিরোধের কারণে তিনি লুথারের পাশে দাঁড়ান। পঞ্চম শতাব্দীর শেষের দিকে ইউরোপে বেশ কয়েকটি দেশে নিরঙ্কুশ রাজতন্ত্রের উত্থান ঘটেছিল। এই সময় জাতীয় রাষ্ট্রের ধারণা প্রচারিত হয়। লুথার এই সন্ধিক্ষণে জাতীয় চার্চের ধারণাকে প্রচার করেন, যেখানে ধর্মের ওপর রাষ্ট্রশক্তির প্রাধান্য প্রতিষ্ঠিত হবে। ওলন্দাজ দার্শনিক ইরাস্টাস এই মতবাদকে পরিমার্জিত করেছিলেন। এই মতবাদ ইরাস্টিয়ানিজম নামে অভিহিত করা হয়। লুথারের আন্দোলনের ফল। লুথারের ধর্ম সংস্কার আন্দোলনের মূল কেন্দ্র ছিল মূলত শহরগুলি, তবে গ্রামগুলির প্রভাব থেকে মুক্ত ছিল না। শহরে জনসংখ্যার ঘনত্ব, শিক্ষার প্রসার ইত্যাদি ধর্মসংস্কার আন্দোলনের সহায়ক ছিল। বণিক শ্রেণীও নতুন প্রোটেস্ট্যান্ট ধর্মমতকে উৎসাহ যোগাতেন। প্রকৃত সংস্কারকামী লুথার রোমের ক্যাথলিক চার্চের চরম দুর্নীতি ও দুর্বিষহ পাপাচারের বিরুদ্ধে আত্মশুদ্ধি আন্দোলন শুরু করেন, তা জার্মানির জনসাধারণের মনকে মোহিত করেছিল। ক্যাথলিক চার্চকে, পৃষ্ঠা সংখ্যা দুশো চৌত্রিশ। ক্যাথলিক চার্চকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে তিনি নতুন চার্চ গঠন করতে চাননি, কিন্তু পোপ তাকে বহিষ্কার করলে নতুন চার্চ গঠন করা ছাড়া তার অন্য কোনো উপায় থাকল না। নতুন প্রতিষ্ঠিত চার্চের নাম হলো প্রোটেস্ট্যান্ট চার্চ এবং ক্যাথলিক চার্চের বিরুদ্ধে যেসব অনুগামীরা মুখর হয়েছিল তাদের বলা হতো লুথারপন্থী। লুথারের আন্দোলনের ফলে জার্মানি দুভাগে বিভক্ত হয়ে পড়ে। উত্তর জার্মানির রাজ্যগুলি প্রোটেস্ট্যান্ট হয়ে যায় এবং দক্ষিণ জার্মানির রাজ্যগুলি ক্যাথলিক ধর্মমতে বিশ্বাসী থাকে। ধর্মসংস্কার আন্দোলনকে কেন্দ্র করে জার্মানিতে কৃষক বিদ্রোহ হলেও লুথার তাকে সমর্থন করেননি। লুথারের ধর্মমত জার্মানির মধ্যে সীমাবদ্ধ থাকেনি। লুথারবাদ জার্মানিকে সুইডেন, ডেনমার্ক, নরওয়েতে বিস্তার লাভ করে। এই সব দেশের সামন্ত রাজারা প্রতিবাদমূলক ধর্মমতকে গ্রহণ করেছিল বলে লুথারবাদ দ্রুত প্রসার লাভ করে।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।